হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ইদ হবে কুর্শাতে। এবার ঈদে কুর্শাতে যাব রুদা নদী পার হয়ে। দেখব রহিমা সালেহা কিভাবে ভেসে থাকে সাঁতরিয়ে। রুদা নদীতে হাঁসগুলো সাঁতরে চলে যায় লাল পায়ে। নল কাগরার কাছে শামুকের ঘাটে ফিরে আসে গিয়ে। পথের ধুলো উড়িয়ে ভেজা কাপড় ভেজা পায়ে নিতম্ব দুলিয়ে দুলিয়ে চলেছে তারা নিজ আলয়ে। দেখব কোমলমতি সরলারা কত আন্তরিক হয়ে উঠে। শুনবো ঢেকির পাড় গরুর গাড়ির ক্যাকু শব্দ বটে। দেখব হরিদাসীরা মাচায় কেমন করে শুটকি শুকায়। কৈবর্ত পাড়ায় নারীরা কেমন করে উলুধ্বনি হাঁকায়। পথে এখন আর এত বেশি ভয় নাই, অভাব কম তাকাতে, তাই কুর্শাতে যদি যাই। পথের পাশে কত অন্তরঙ্গ পাখির সুমিষ্ট বোল। ঠাকুর বাড়ি ও কৈবর্তপাড়া বাজছে শঙ্খ ঢোল। রাস্তার ধারে বাছুর ও ছাগল ছানা তিরিং বিরিং করে। দাঁড়িয়ে আছে বাসন্তী কলাপাতার দেউড়িতে ধরে। আমাকে দেখে বুকের কাপড় তাড়াতাড়ি টেনে নেয়। পার্শ্ববর্তী গ্রামের আমি আমাকে ডাক দেয়, বলে, "তুমি কোথা থেকে এসেছো গো বাছাধন? এসো না, গুড়মুড়ি খেয়ে যাও, আছো যতজন। তোমাকে বিশ্বাস হয়, যদিও তুমি ভিনদেশীয় পুরুষ। আগামীকাল তোমাদের ঈদ, তোমরা তো আবার মুসলমান মানুষ। মাটির সানকিতে লাল ধানের ভাত দেব বেড়ে, রুদা নদীর বোয়াল মাছের ফেনি খাবে পেট ভরে। গোলাস মাছের হলুদ ঝোল, কুমড়ো ফুলের বড়া, কিংবা লাউ কুচি কুচি করে সুস্বাদু রান্না করা। খেয়ে দেখো তোমরা, ঝাল ও নুন ঠিকই আছে, স্বাদ হয়নি তোমরা বলতে পারবে না পাছে। দেখো ফুড্ডার মন্দাকিনী কিভাবে রাঁধছে মাটির উনুনে। কাকালে কাকালে আতুরে শিশু, অন্য হাত ব্যস্ত রন্ধনে। পাকঘরের উপর চালানে একটা জাফা মাটির গর্ত করে কত সুন্দর সুনিপুণ লেপা। তারপর চাল ধুয়ে ছড়িয়ে দিলেই ভাত ফাড়া। সুমিষ্ট ভাত ফুটে উঠে যেন একরাশ তারা। মাটির সরাটা ফেলে রেখে কয়েকটা কাঁচা লঙ্কা, আলু যে বেগুন ভর্তা খেয়ে দেখো হবে নে শঙ্কা। তারপর রশিদ মাঝির সুন্দর খেয়া নৌকায় উঠে রোদা নদী পার হয়ে আসবো কুর্শা বিমার বাড়ির ঘাটে। পাখি বলবে এসেছিস, গাছ বলবে অস্পষ্ট স্বরে, গায়ের মানুষ বলবে এলে এত দেরি করে। এবার সত্যি সত্যি ঈদ করব নিজ পাড়া গায়ে। চোখ মুখ বুজে যাব গ্রামে, ডাকবো না ডানে বাইয়ে। ধন্যবাদ সকলকে।